এই সাবান মাসে প্রেমী সাল্লা সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এই ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের সব ভাইকে আমলের তফিক দান করুন আল্লাহ ভাইরা আমার আমলটা হলো আমরা জানি আয় সরদ্দুল্লাহ তালা বলেছেন মা ראইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালা সিয়াম আ শাহরিন কাত্তু ইল্লাহ রমাদন আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস সোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই শাবান মাস আমাদের ইল্লাহ সাল্লাই নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন উসামা আবনে জায়দ রদি আনহু নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না তালটু, বলটু নানটু সন্টু দুনিয়া সব আজগুবি আজগুবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লাহ সাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রদি আল্লাহ আনহু তাঁর ছেলে ওসামা ইবনে জায়দ নবীজি সাল্লা সাল্লাম নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ওসামা ইবনে জাহেদ রাদি আল্লাহ তোলাহন এই যে ওসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের উসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজি তিন অক্ষরের নাম উসামা তিন অক্ষরের নাম রাখা যায় তো যাই হোক ওসামায় ইবনে জাহেদ রাদ আল্লাহ তিনি বলেন আমি নবীজিৎ সাল্লামকে জিজ্ঞাসা করলেন হিয়াল্লাহ রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রসুল মালাম আওরাক্কা তাসু মফি সাবান মা আলা তাস মফি রয়ীরি আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু সাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন না বিজি সাল্লাহিসাল্লাম তখন ও সময় আপনার জায়হদ আদালে তাকে বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লা সাল্লাম শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাথীর মতো স্নেহ করতেন যাকে ওসাম এমনে জেয়াদ রাত আল্লাহ আন তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জে আল্লাহ রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন র কা শাহরুন ইয়াকফুল্নাসব্বাই না রোজা বাবা রমবন সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জানেন না দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও না অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে করণে আল্লাহতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্যাতা শহুরে আইন্দাল্লাহ হিফনা সারসাহ রং ফি কিতাবিল্লাহ হিয়মা খালা কস জামাওয়া তিওয়াল অর মিনহা আর বায়তুন হউরম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদাপূর্ণ আল্লাহ গুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটার মধ্যে নামিজী সাল্লাহিসাল্লাম সৈবুখারিফ তে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন সালতু তাওয়ালিয়াত এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মোহাররম আর চতুর্থ মাসটা হলো অরাজব মোদর আল্লে দেবে না জমা দার সাবান রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবিজি সদলের সেরা মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা ইব্রিজ ঝাহিদ কে বলেছেন যে আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন তেলাওয়াত শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরব রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরবো ভালো কাজ করা ধরবো শ্রাবণ মাসে মানুষ রমজানের ক্ষণগণনা গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহার বেশি হুজুর সবাই সালাম দেয় সালাম না আপনি যা দেয় বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালামু আলাইকুম বল চেষ্টা করা যাবে না তো বলছিলাম নবী করিম আলাইসাল্লাম ওই যে আমল শিখিয়েছেন সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেই জন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাইড ড্রাইভার থেকে কথাটা আসলো গাইতে উঠার পর চালককে সালাম আলাইকুম করে যে মালিক গাইতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইন্শা আল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হওয়ার তফিক দান করুন তাহলে এই যে সাবান মাসে নবীজি বেশি শুরুটা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে নাই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে বলেছেন এর মধ্যে একটা হল শাহবান অবহেলাতা করে আমলে বাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন আ আশাহরণরণ তুর্ফউ ফীহিল আ'মালু ইলা রব্বিল আলামিন সাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ফাউহিব্বু আইইরুফা আমালিয়ু ওয়া আনা সায়িম নবিজি বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেরেশতাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিচ্ছেন ফেসবুকটা টিপার জন্য আর টাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়ারিস মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়ারিস কলেজেটা শান্তি হয়ে যাবে না যাক মাশাল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজ সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফিরেস তারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ তালা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করব তো ইনশাল্লাহ ভাইর আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ আলামিনের কাছে আল্লাহর মানুষের নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রাবুল কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফেরেস তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজ সাল্লাহ সালামে যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পে সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হলো সমৃহস্পতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে এক রকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমলনামা পেশ করা হয় ভাইরা আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে ভাবে আমলে মনোযোগী হবে এইজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াসাববিহু আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে ওয়াসাববিহু বুকরাতাও ওয়াসিলা সকাল সন্ধ্যা আল্লাহর তাজবি পেশ করো নবীজি সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জুক জিকি আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ ওই যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল জমা দেওয়া হয় তাহলে আমল নামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ বাহির আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিনের রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবার মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাআল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তৌফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বরাতেরটা না ওইটা বাদে একটা হইলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাইরা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শ্রাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সুন্নাটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো হলো আজানের দেওয়ার কথা বলেছি মাসে বেশি বেশি নফল রোজা রাখার প্রকার দুইটা চারটা ছয়টা ভাইর আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহ রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে